আজকে প্রচণ্ড গরম পড়েছে, মনে হচ্ছে সূর্য মামা মাথার উপর চলে এসেছে। গরমে কিছুই খেতে ভালো লাগছে না। আর কয়েকদিন আগে কোরবানির ঈদ শেষ হলো, মাংস খেতে খেতে এমনিতে ভালো লাগছে না, এজন্য ভাবলাম নতুন কিছু ট্রাই করি। আর এই গরমে সব থেকে ভালো খাবার উস্তে, এটা না বললেই নয়। তো উস্তে দিয়ে একটা নতুন রেসিপি করব, আর এর সাথে কই মাছ। আর এই রেসিপির জন্য প্রথমে উস্তেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মাথার অংশটুকু কেটে ফেলে দিয়ে এর ভিতরে যে বীজ আছে এই বীজগুলো চামচ অথবা চাকুর সাহায্যে বের করে নিতে হবে। তো বীজগুলো বের করার পর চিকন করে কেটে নিতে হবে। আমি যেভাবে কেটে নিয়েছি এইভাবেই কাটতে হবে। তাতে লবণ এবং লেবুর রস দিতে হবে। লেবুর রস এবং লবণ দিয়ে কমপক্ষে পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে হবে, তাহলে তেতো ভাবটা চলে যাবে। আর পরিমাণ মতো আলু চিকন করে কেটে নিতে হবে। আর এই রেসিপির জন্য যে মশলা লাগবে সেই মশলাগুলোই আপনাদেরকে বলছি। দুই চামচ কালো সর্ষে, কালো সর্ষে না থাকলে সাদা সর্ষেও দিতে পারে। দুই চামচ জিরে, এক চামচ ধনিয়া বীজ, আস্ত একটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, পরিমাণ মতো কাঁচা ঝাল নিয়েছি, এ অল্প একটু পানি দিয়েছি। পানিটা দিলে খুব ভালোভাবে এটা পিষবে। আর এর সাথে অল্প একটু লবণ এবং হলুদ দিয়েছি, কারণ এই লবণ আর হলুদ দিলে সর্ষের যে তিতে ভাবটা থাকে সে ভাবটা আর থাকে না। আর আমি এই মশলাগুলো ব্লেন্ডারে তৈরি করেছি। যদি কেউ ইচ্ছা করেন শিলপাটায়ও করতে পারেন। আমার হাতে বেশি সময় ছিল না, এই জন্য আমি ব্লেন্ডারে করেছি। আর কড়াইয়ে তেল গরম হয়ে গেলে কই মাছের লবণ এবং হলুদ মিশিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছ ভাজার পর মাছের রংটা খুব সুন্দর দেখা যায় আর খেতেও খুব ভালো লাগে। ভেজে উঠিয়ে নেওয়ার পর একই তেলে উস্তেগুলো লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার মায়ের হাতে যত উস্তে রান্না খেয়েছি, আমার মা কখনো উস্তে ভেজে রান্না করতো না, কিন্তু আমার কাছে এই উস্তে ভেজে রান্না করে খেতেই বেশি ভালো লাগে। আমার মনে হয় এই উস্তে ভাজা করে রান্না করে খেলে তিতেটা কম লাগে। এই উস্তে ভাজার পর এত সুন্দর দেখা যায়, মনে হয় খেয়ে ফেলি। আলুগুলোকেও আলাদাভাবে ভেজে নিতে হবে লবণ হলুদ দিয়ে। এর কালারটা এমন চলে এসেছে। এবার রান্নার কাজ শুরু করে দিচ্ছি। আর এই রান্নাটা করছি সম্পূর্ণ একটা অন্যভাবে। আর এর জন্য তেলের উপরে আমি কালো সর্ষে দিয়েছি ফোড়ন হিসাবে। সর্ষে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিতে হবে লাল করে, বেশি বেরেস্তা করা যাবে না। ভেজে নেওয়ার পর আমি যে ব্লেন্ডার করে মশলার পেস্টটা করেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। এই সমস্ত মশলার উপর যখন তেল ভেসে উঠবে তখন আমি যে ভেজে রেখেছিলাম উস্তে আর আলু সেগুলো দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি যে বাটিতে মশলার পেস্ট করেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়েছি। আর এই যে কিছুক্ষণ জ্বালানোর পর আমার রান্না হয়ে গিয়েছে। আপনাদের অনেকের ধারণা যে এই উস্তেতে এত ঝোল কেন রাখলাম, তাদেরকে আমি বলছি কারণ এখন গরমকাল চলে এসেছে আর আমাদের ঝিনাইদহ জেলার মানুষেরা উস্তের ঝোল খেতে বেশি পছন্দ করে। তবে বেশি ঝোল নাই, গা মাখো মাখো ঝোল। আর এটা দিয়ে এক থালা ভাত নিয়ে পেট ভরে খাওয়া যাবে। আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার যখন কিছু খেতে ভালো লাগে না তখন আমি এই উস্তে রান্না করে খাই। আর আমার শাশুড়িও উস্তে রান্না খুব পছন্দ করে, এজন্য আমাদের মাঝে মাঝে রান্না হয়। আমার এই রেসিপিটা যাদের ভালো লাগবে আমার এই রেসিপিটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার দিবেন।